মুসলমান ভাইরা আমার, এই দুনিয়ার জিন্দেগি খেলতামাশার জন্য নয়, এটা শেষ হয়ে যাবে। ওই রং তামাশা, দুই দিনের রং তামাশা শেষ হয়ে যাবে। নিঃশ্বাস যখন শেষ হয়ে যাবে, নবীর মোহাব্বত, নবীর সুন্নত যার যার কাছে যত বেশি থাকবে, তার সঙ্গে কবরে মুআমালা হবে তত ভালো, হাশরে পরকালে মুআমালা হবে ভালো, হাউজে কাউসারে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। আল্লাহ তাআলা আরশের ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা তামা হয়ে যাবে, জাহান্নামের আগুন চতুর্দিক থেকে প্রকাশ করে দেওয়া হবে। জাহান্নাম হুঙ্কার দিয়ে বলবে, মালিক আমার পেটে খুব খিদা, আমার ভিতরে কিছু খাবার দিয়ে দাও। বেঈমান, বেনামাজি, বেপরদিগি, সুদখোর, ঘুষখোরিয়া, বাখর, নেশাখোর, ওই বেঈমান নাফরমান গুলোকে আমার কাছে পাঠা দাও, আমার পেটে খুব খিদা। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এখনো আমি হিসাবের কার্যক্রম শুরু করি নাই, জাহান্নামকে টেনে ধরো। 70,000 শিকল লাগায়া জাহান্নামকে পিছনের দিকে টেনে ধরার চেষ্টা করা হবে, কিন্তু জাহান্নামকে টানা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কুদরতি পানি দিয়ে দিবেন। ও ফেরেশতারা, এই পানিগুলো ছিটা দাও। পানিগুলো ছিটানোর সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন পিছনের দিকে দৌড়তে শুরু করে দেবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মালিক, 70,000 শিকল লাগায়া যেই জাহান্নামকে পিছনের দিকে টেনে ধরতে পারলাম না, এমন কি পানি তুমি ফালাইলা, নিক্ষেপ করলা, যার দ্বারা জাহান্নাম পিছনের দিকে দৌড়তে শুরু করে দেয়, জাহান্নামের আগুন পিছনের দিকে হটতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পানি কোনো হাউজে কাউসারের পানি নয়, জমজমের পানি নয়, আবে হায়াতের পানি নয়, এটা হলো আমার ভয়ে আমার গুনাহগার বান্দাগুলো কবরের আযাবের ভয়ে, হাশরের ময়দানের ভয়ে, জাহান্নামের ভয়ে আমাকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিল। ওই ঈমানওয়ালা গুনাহগারদের চোখের পানিগুলো আমি জমা করে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ বলেন দিনের কসম, রাতের কসম, যখন রাত অন্ধকারাচ্ছন্ন হয়। দুইটা কসম করে আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, পয়গম্বর আপনার রব আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনার উপরে বেজার হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনাকে তারা দুনিয়ার জমিনে কষ্ট দেয়, এই দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগি আপনার জন্য ভালো। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আল্লাহ আপনাকে এত বড় দামি নেয়ামত দিবেন, রবের দেওয়া নেয়ামত পেয়ে আপনি নবী খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই আয়াতের কয়েকটা তাফসীর লিখেন। এক নাম্বার, দোহা থেকে উদ্দেশ্য হলো ইসলামের শুরু জামানা, লাইল থেকে উদ্দেশ্য ইসলামের শেষ জামানা। তিন নম্বর, দোহা থেকে উদ্দেশ্য নবীজির রিসালাত, লাইল থেকে উদ্দেশ্য হলো ইহতিবাসুল ওহী, যখন ওহী নাজিল বন্ধ ছিল। তিন নম্বর, দোহা থেকে উদ্দেশ্য হলো নবীজির চেহারা মোবারক, লাইল থেকে উদ্দেশ্য নবীজির চুল মোবারক। তার মানে আল্লাহ কসম করেছেন পয়গম্বর আপনার চেহারা মোবারকের কসম। নবীজির চেহারার কসম করলেন, কারণ আল্লাহর নবীর চেহারা আমার আপনার চেহারার মতো নয়, আরো অনেক সুন্দর, অনেক দামি। ঠিক না বে ঠিক বলেন? সারা পৃথিবীতে যত মানুষ আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করেছেন, সামনে করবেন, সবার থেকে শ্রেষ্ঠ সৌন্দর্যের অধিকারী ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য কবি বলেন, সারে দুনিয়া তয় কে আমাই মিসলে তু দেখা নেহি, তেরে মানন্দ খুবসূরত চাঁদ ভি হোতা नहीं, তেরে মানন্দ খুবসূরত চাঁদ ভি হোতা नहीं।
चांद से तशबीह देना ये कोई इंसाफ है, चांद में तो दाग है मदनी का चेहरा साफ है, चांद में तो दाग है मदनी का चेहरा साफ है। সারা দুনিয়া ভ্রমণ করে দেখলাম পয়গম্বর আপনার মতো এত সুন্দর চেহারাওয়ালার কোথাও দেখি নাই। ও দুনিয়ার মানুষ, আমার নবীকে যদি আকাশের পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা করো, নিশ্চয়ই এটা বেইনসাফি হবে। কারণ পূর্ণিমার চাঁদের দিকে নজর করে তাকাও, ওই চাঁদের মাঝে দাগ আছে, আমার নবীর চেহারায় বিন্দু পরিমাণ কোনো দাগ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মাখলুকের মাঝে শ্রেষ্ঠ মানুষ, মানুষের মাঝে শ্রেষ্ঠ সাহাবীরা, সাহাবীদের পরে এদের থেকেও আরো উপরের তবকার মানুষ, মর্যাদার দিক থেকে নবীগণ, সমস্ত নবীদের মাঝে শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের ইমাম আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। পড়েন না জোরে দুরূদ পড়েন না সাল্লাল্লাহু, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ইমাম, অন্যান্য নবীগণ মুসল্লি মুক্তাদি, আমার নবী ইমাম। সৌন্দর্যের জগতে নবীজি সবার চাইতে সেরা। এজন্য আল্লাহ তাআলা নবীজির চেহারা মুবারকের কসম করেছেন। 4 নম্বর তাফসীর দোহা থেকে উদ্দেশ্য হলো আন্নাহার কুল্লা, পুরা দিন, লাইল থেকে উদ্দেশ্য হলো রাত। যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দে টান, যদি কলেজ ইউনিভার্সিটিতে কেউ করে অপমান, যদি কোনোভাবে কেউ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার, তবে রাজপথে ফের উঠবে স্লোগান আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। যদি কণ্ঠে তোমার বেজে না উঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? ঠিক না বেঠিক? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ক্লাসের মাঝে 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 ছাত্ররা জজবাতে এসে আল্লাহু আকবার বলতেন। এটা নাস্তিকদের অন্তরে আঘাত করেছে, নোটিশ পাঠিয়েছে যে ক্লাস হবে কিন্তু আল্লাহু আকবারের আওয়াজ হবে না। এটা ওদের অন্তরে ভয় ভীতি সৃষ্টি করে, ঠিক না বেঠিক? যদি কণ্ঠে তোমার বেজে না উঠে আল্লাহু আকবার, যদি কণ্ঠে তোমার বেজে না উঠে আল্লাহু আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ওয়াজ মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন। শুরুতেই দুইটা কসম করেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। পয়গম্বর দিনের কসম, রাতের কসম যখন রাত অন্ধকারাচ্ছন্ন হয়। দুইটা কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনার উপরে তিনি বেজার হননি। সুবহানাল্লাহ। ওরা বলতেছে আমি নাকি আপনার উপরে বেজার হয়ে গিয়েছি, আপনাকে ছেড়ে দিয়েছি। না না, আমি আপনাকে এত মহাব্বত করি, আমার আলোচনা যেখানে আপনার আলোচনা সেখানে। আরশে আজিমের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফের মাঝে আমার আলোচনা, আপনার আলোচনাও আছে। তাশাহুদের মাঝে আমার আলোচনার পরে আপনার আলোচনা আছে। মুমিন নামাজ পড়বে, নামাজের মাঝে আপনার উপরে দুরূদ পাঠের বিধান দিয়ে দিয়েছি। ওয়াজ মাহফিল করবে, আপনাকে স্মরণ করবে। মসজিদের মিম্বর থেকে আপনাকে স্মরণ করবে। ও পয়গম্বর, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার নামটা দুনিয়ার মাঝে জারি রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার একদল উম্মত, আশিক উম্মত, ওরা প্রতিদিন আপনার উপরে দুরূদ পাঠ করবে, তাসবিহ হাতে নিয়ে দুরূদ পাঠ করবে, মাহফিলের মঞ্চ থেকে দুরূদ পাঠ করবে, মসজিদে বসে দুরূদ পাঠ করবে। 24 ঘন্টা আপনার রওজা শরীফে দুরূদ পৌঁছতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনার একদল আশিক যুবক এমন থাকবে, বাংলার জমিন নয় গোটা পৃথিবীর মাটিতে কোথাও যদি আপনাকে নিয়ে কেউ গালি দেয়, আপনাকে ব্যঙ্গ করে, আপনাকে নিয়ে কটূক্তি করে কথা বলে, আপনার ওই আশিকের দল তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা?
ও মুন্সিগঞ্জের মুসলমান, এই মুন্সিগঞ্জের মাটিতে যদি কোনো বেঈমান, কোন কুলাঙ্গার আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, ওই কুলাঙ্গারের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার জন্য কারা কারা প্রস্তুত দেখতে চায়? কথা যা বলছি বাস্তব না অবাস্তব? ফ্রান্সে নবীকে কটূক্তি করা হয়েছে, বাংলার মুসলমান হাজার হাজার কিলোমিটার দূরে, এখানে মুমিনের অন্তরে, আমাদের অন্তরে আগুন লেগেছে কি লাগে নাই? আল্লাহু আকবার। সব কিছুর ব্যাপারে আপোষ হতে পারে, ইসলাম বিদ্বেষীদের ব্যাপারে নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, নাস্তিকদের সঙ্গে কোনো আপোষ নাই। জোরে কোন ঠিক কিনা? দেশ স্বাধীন হয়েছে বহুবার, 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, অনেকে এখন সংসদ চালায়, দেশ চালাচ্ছেন। আমরা ওই উপদেষ্টাদের মাঝে এমন নবীর আশেক দেখতে চাই যে পার্লামেন্টের মাঝে আইন পাশ করবে, এই বাংলার জমিনে কেউ যদি নবীকে নিয়ে কটূক্তি করে, সঙ্গে সঙ্গে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। জোরে কোন ঠিক কিনা? এটাই যদি আপনারা করতে পারেন, প্রকৃত বাংলার মুসলমানদের কে আপনারা মোহাব্বত করেন, ভালোবাসেন, আমরা বুঝতে পারবো। অন্যথায় কিছুদিন চেয়ার দখল করে পেট পূজা করার, পকেট ভারী করা ছাড়া বিকল্প আর কিছুই হবে না। জোরে কোন ঠিক কিনা? একদল আসে ভারতকে মাধ্যম বানায়, আরেক দল আসে আমেরিকাকে মাধ্যম বানায়। এদিকে পাড়া পুতার ঘষাঘষি, মরিচের মরণ। ইসলামের খেদমতে মুসলমানদের পক্ষে কথা বলার লোক পাওয়া যায় না। কয় ভারতের চাপ আছে, আমেরিকার চাপ আছে। কিসের চাপ? ইসলামের কালিমার পতাকা তলে কোনো চাপ মুসলমান সহ্য করতে পারে না। এরকম কত চাপ আসবে আর কত চাপ বোরকা পরে পলায়ন করবে। মাঠে ডাকতে খেলা হবে, এখন আমরা খেলতে নেমেছি, এখন দেখি নাই, বোরকা পরে পলায়ন করেছে। ঠিক না বেঠি? এরকম ডাক আমরা দেই না। আমরা মিম্বরে মুসলমান আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।
মাদকের বিরুদ্ধে আইন হয়, মাদক বর্ডার দিয়ে ঢুকে কিভাবে? পুলিশ যদি ঘুষ না খায়া এই মালগুলো সাপ্লাই না দিত, ঢুকতো কিভাবে? এই নেশাখোর থেকে, মাদকখোরদের থেকে, ইয়াবাখোরদের থেকে প্রশাসনও চাঁদা খায়। এই কথা ঠিক না বেঠিক বলেন? অস্ত্র ঢুকতে পারে না, পাহারা দেন। মদের বোতল, নেশার বোতল, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট ঢুকে কিভাবে? আবার ধরার পরে আবার ছুটে কিভাবে? এই কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। যেই জিনিসগুলো মুসলমানের চরিত্র নষ্ট করতেছে, নেশায় অভ্যস্ত হয়ে যুবক বিবির সঙ্গে অসৎ ব্যবহার করে, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করে, এমনকি মসজিদের ইমাম চাচা মুরব্বী সমস্যা কোন? এখন রাত 10টা অতিক্রম হয়েছে, চাপাচাপি এলোমেলো করলে আমিও ছেড়ে দেব। ওয়াজ তো এখনো শুরু হয়েছে। হ্যাঁ, চলবে কিছুক্ষণ, চলবে। আর একটু আগায় বসে, একটু আগায় বসে। নিম্ন চাপ উপরের চাপ, কত আর চাপ, ওয়াজ করতে আসলেও চাপ। অমুক লাইনে কথা বলতে হবে, অমুক লাইনে কথা বলা যাবে না। আর আপনারাও যদি মাঠে বসে চাপাচাপি করেন, চাপ চুপ সহ্য করেন, হ্যাঁ, শিল্পী গায়ক গায়িকা আসলে ততক্ষণ আর এই চাপ দেখা যায় না, ঠিক না বেটি? বাহিরে যারা যুবক মোবাইল নিয়ে এখনো ব্যস্ত, মোবাইল দেখায় দৌড়ে আসবো ম্যাডামকে দেখার জন্য, ঠিক না বেটি? কত আর দেখবেন, কত আর দেখবেন, দেখতে দেখতে চোখ নষ্ট, মাথা নষ্ট, জীবন নষ্ট। কপালে যেটা আছে সেটা এমনিতে আসবে, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে কানেকশন দিতে হবে না। এই কথা ঠিক না বেটি? মুরব্বীরা কথা কয়, যুবকরা চুপ, হুজুর আমাকে বিরুদ্ধে কয়, ঠিক না? লাভ নাই, কোনো লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মুখে দাঁড়িয়ে রাখো, নেশা ছাড়ো, যৌতুক ছাড়া বিয়ে করবে পাক্কা নিয়ত করো, বরকত দিবেন কে? মুন্সীগঞ্জ জেলা ছোট, হ্যাঁ, এই ছোট জেলা থেকেও যদি আমরা মজবুত ঈমান নিয়ে যদি সমাজে চলতে পারি, এই সমাজ মদিনার সমাজে রূপান্তর হবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আল্লাহর রসুলকে আল্লাহ পাক কেমন মোহাব্বত করেন। নবীর মোহাব্বত অন্তরে না থাকলে ঈমান থাকে না। নবীর মোহাব্বত অন্তরে না থাকলে কি থাকে না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সব কিছুর থেকে নবীকে বেশি মহাব্বত করতে হবে। আল্লাহর নবী বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানওয়ালা হতে পারবে না যতক্ষণ না আমি নবী তার কাছে তার পিতামাতা, তার সন্তান, সমস্ত মানুষ, দুনিয়ার সব কিছুর থেকেও বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার তোমরা দাবি করতে পারো না। জোরে কোন ঠিক কিনা? নবীর আদর্শ বাদ দিয়ে নবীর আশেক হওয়া যায় না, নামাজ বাদ দিয়ে আশেকে রসুল হওয়া যায় না, দাড়ির উপরে অস্ত্র লাগাইয়া আশেকে রসুল হওয়া যায় না, যৌতুকের ভিখারি হয়ে আশেকে রসুল হওয়া যায় না, বেপরদায় চড়ে নারী পুরুষের অবাধ মিলামেশা করে সুদ খেয়ে ঘুষ খেয়ে নেশার মাঝে লিপ্ত হয়ে আশেকে রসুল দাবি করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনার উপরে তিনি বেজারও হননি। আমি আল্লাহ আপনাকে এতটা মুহাব্বত করি যে আল্লাহু আকবার, আপনার উম্মতদের উপরে কিয়ামত পর্যন্ত একটি বিধান আমি রেখে দিলাম। সূরা আলী ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ নবীজির শানে কোরআনের আয়াত নাযিল করেছেন। ও দুনিয়ার মানুষ, যারা নবীর আশিক দাবি করো, আমি আল্লাহর আশিক দাবি করো, এই ইশক মুহাব্বত মুখের স্লোগানের মাধ্যমে নয়, ইশকের প্রমাণ দিতে হবে আমার নবীর অনুসরণের মাধ্যমে। জোরে কোন ঠিক কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বন্ধু আপনি জানা দেন, ও নবীজি আমার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে জানা দেন, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করো, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে মোহাব্বত করবেন, জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেন আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে? কোন মানুষ চলার পথে কাউকে না কাউকে অনুসরণ তার করতে হয়।
চাকরি বাকরির ক্ষেত্রে কোরআন শিখবে, গান শিখবে, গজল শিখবে, যে কাউকে সে অনুসরণ করবে, বই থেকে পড়া পড়বে, পড়া শিখবে, ওস্তাদকে অনুসরণ করে, টিচারকে অনুসরণ করে, মসজিদে নামাজ পড়বে, কিভাবে নামাজ পড়তে হয় ইমামকে অনুসরণ করতে হয়। ঠিক তেমনি ভাবে প্রতিটা মানুষ তার জীবন পরিচালনার ক্ষেত্রে একজনকে নয় একজনকে অনুসরণ করতেই হবে, কোনো না কোনো ব্যক্তিকে অনুসরণ করতে হবে। কাকে অনুসরণ করবা যুবক? তুমি কি মেসিকে অনুসরণ করবা নাকি নেইমারকে অনুসরণ করবা? ভারতকে অনুসরণ করবা নাকি আমেরিকাকে অনুসরণ করবা? অস্ট্রেলিয়াকে অনুসরণ করবা? আমার আল্লাহ বলেন, দুনিয়ার যেদিকে তাকাও শুধু অন্ধকার অন্ধকার। আমার নবীর চাইতে উত্তম আদর্শবান পৃথিবীর জমিনে আমি আর কাউকে সৃষ্টি করি নাই। মানতে যদি হয়, অনুসরণ যদি করতে হয়, শান্তি যদি পেতে হয়, একমাত্র নবীর অনুসরণ, নবীর অনুকরণে শান্তি তালাশ করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার নবী কেমন নবী? মানুষ মানুষকে মহাব্বত করে কিছু কারণে, যেই গুণগুলোর কারণে একে অপরকে মহাব্বত করে, কিন্তু দেখা যায় মানুষের মাঝে পুরোপুরি পাওয়া যায় না। একমাত্র আমার নবীর মাঝে সবগুলো গুণ পুরোপুরি বিদ্যমান। মানুষ মানুষকে মহাব্বত করে সৌন্দর্যের কারণে, আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ সৌন্দর্যতা দিয়ে সৃষ্টি করেছেন। নবীজি সৌন্দর্যের জগতে সবার চাইতে সেরা। মানুষ মানুষকে মহাব্বত করে সম্পদের কারণে, দানশীলতার কারণে। শুধু টাকা বেশি হইলেই মহাব্বত করে না, দানশীল হতে হয়। আমার নবী ছিলেন সবচাইতে বড় দানবীর। বুখারী শরীফের মাঝে হাদিস এসেছে, কানা আজওয়াদান নাস, নবীজি সমস্ত মানুষের মাঝে বেশি দানশীল ছিলেন, দানবীর ছিলেন। মানুষ মানুষকে মহাব্বত করে চরিত্রের কারণে, আমার নবী ছিলেন শ্রেষ্ঠ চরিত্রের গুণে গুণান্বিত। নবীজির শানে আল্লাহ তাআলা কোরআনে নবীজির চারিত্রিক সার্টিফিকেট দিয়ে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পয়গম্বর আপনি মহাচরিত্রের গুণে অধিষ্ঠিত। এই চারিত্রিক সার্টিফিকেট আল্লাহর কাউকে দেন না, একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ দিয়েছেন। মানুষ মানুষকে মহাব্বত করে বংশের কারণে, বংশের কারণে, ওই বংশের দিক থেকে আমার নবী সবার চাইতে সেরা, বংশের জগতে আমার নবী সবার চাইতে সেরা। আপনি যাকে নেতা হিসাবে মানেন, আপনার নেতার পরিচয় আপনার কাছে আছে। যদি জিজ্ঞেস করা হয় বাবার নাম বলতে পারবেন না, দাদার নাম তাও বলতে পারবেন না, এমন নেতাকে আপনি অনুসরণ করেন, আল্লাহু আকবার। মুসলমান এমন নেতাকে অনুসরণ করে যেই নবীর উপরে নাজিলকৃত কোরআনে কারীম যেভাবে নবীর উম্মত মুখস্থ রাখে, নবীজির বংশ নেতার বংশটাকেও মুসলমান মুখস্থ রাখে। জোরে কোন ঠিক কিনা? বুঝার জন্য কেমন নবীকে আমরা মানি, ওই নবীর শান বুঝার জন্য একটু নবীর বংশটা আপনাদেরকে একটু শোনাই। আমার কথা নয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ 15 নম্বর পারা প্রথম নম্বর খণ্ড 543 নং পৃষ্ঠা উল্লেখ করেছেন। আপনারাও জানেন, আমরাও জানি। আমার নবীর বাবার নাম কি বলেন? আব্দুল্লাহ। আরো জোরে বলেন, নবীজির বাবার নাম? আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশেম, হাশেমের বাবার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের বাবার নাম কুসাই, কুসাইয়ের বাবার নাম কেলাব, কেলাবের বাবার নাম মুররা, মুররার বাবার নাম কাআব, কাআবের বাবার নাম লুয়াই, লুয়াইয়ের বাবার নাম গালেব, গালেবের বাবার নাম ফেহের, ফেহেরের বাবার নাম মালেক, মালেকের বাবার নাম নজর, নজরের বাবার নাম কেনানা, কেনানার বাবার নাম খুসাইমা, খুসাইমার বাবার নাম মুদ্রিকা, মুদ্রিকার বাবার নাম ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম মুজর, মুজরের বাবার নাম নিজার, নিজারের বাবার নাম মাআদ, মাআদের বাবার নাম আদনান, আদনানের বাবার নাম উদুদ, উদুদের বাবার নাম মুকাউবিম, মুকাউবিমের বাবার নাম ইয়ারুদ, ইয়ারুদের বাবার নাম মাহলাইল, মাহলাইলের বাবার নাম কাইনান। আল্লাহু আকবার। আদনানের বাবার নাম উদুদ, উদুদের বাবার নাম মুকাউবিম, মুকাউবিমের বাবার নাম নাহুর, নাহুরের বাবার নাম তাইরা, তাইরাহের বাবার নাম ইয়ারাব, ইয়ারাবের বাবার নাম ইয়াসজুব, ইয়াসজুবের বাবার নাম নাবেত, নাবেতের বাবার নাম সাইয়েদনা ইসমাঈল, ইসমাঈলের বাবার নাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। কয়েলটা সরান, কয়েল আছে এখানে, কয়েলটা একটু সরাই। কসাসুল কোরআন প্রথম নাম্বার খণ্ড 155 নং পৃষ্ঠা উল্লেখ করা হয়, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আজর, আজরের পিতার নাম নাজুর, নাজুরের পিতার নাম সুরুজ, সুরুজের পিতার নাম রহ, রহর পিতার নাম ফালেজ, ফালেজের পিতার নাম আবের, আবেরের পিতার নাম সালেহ, সালেহের পিতার নাম আরফাকশাদ, আরফাকশাদের পিতার নাম সাম, সামের পিতার নাম হযরতে নূহ আলাইহিস সালাম। কসাসুল কোরআন প্রথম নাম্বার খণ্ড 63 নং পৃষ্ঠা উল্লেখ করা হয়, নূহ আলাইহিস সালামের পিতার নাম লামেক, লামেকের পিতার নাম ইয়ারুদ, ইয়ারুদের পিতার নাম মাহলাইল, মাহলাইলের পিতার নাম কাইনান, কাইনানের পিতার নাম আনুস, আনুসের পিতার নাম শীষ, শীষের পিতার নাম হযরতে আদম আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার।